আমি এখন রয়েছি বাবুঘাটে। আজকে হচ্ছে পনেরো তারিখ নভেম্বর মাসে। আজকে বাবুঘাটে অনুষ্ঠিত হচ্ছে দেব দীপাবলি। তো কেমন কি হয়েছে আয়োজন সবকিছুই কিন্তু আমি দেখাচ্ছি তোমাদের এই ভিডিওতে। এবং দেখতেই পাচ্ছ আমার পেছনে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এবং এখানে মেয়ে যারা সবাই আছেন কিন্তু গঙ্গাতে প্রদীপ ধরিয়ে কিন্তু ভাসিয়ে দেওয়া হচ্ছে, সেটা আরো বেশি সুন্দর লাগছে দেখতে। তো চলো দেখবো এক এক করে এখানে কি আয়োজন হচ্ছে।
তো প্রথমেই দেখো গঙ্গার ধারের এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে আলপনা এবং রঙ্গোলি দিয়ে সাজানো হয়েছে। তার উপরে কিন্তু প্রদীপ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং যে জায়গাটা দাঁড়িয়ে ওনারা গঙ্গা আরতি করেন সে জায়গাটা ফুল দিয়ে লাইট দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে, এমনভাবে সাজানো হয়েছে। আর তার সাথে মা গঙ্গার যে মন্দিরটা রয়েছে পাশে, সেইটাও কিন্তু ফুল দিয়ে এমনভাবে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর চারিপাশটা দেখো আলোয় কিন্তু পুরো ভরে উঠেছে। এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে চারটে, আর যেহেতু এখনো আকাশটা একটু আলো আলো হয়ে রয়েছে, যখন পুরোপুরি সন্ধ্যা নেমে আসবে তখন এই আলোগুলো যখন জ্বালানো হবে আরো বেশি সুন্দর লাগবে। আর এই টাইমে কিন্তু দেখো অনেকেই কিন্তু এসেছেন এখানে, বসার জন্য কিন্তু অনেক চেয়ার দেওয়া হয়েছিল এবং সবকটা চেয়ারই বলতে গেলে প্রায় ভরে গেছে। আর তো ধীরে ধীরে যত সন্ধ্যার দিকে এগোচ্ছিল, পেছনে শুনতেই পাচ্ছ আমার মন্ত্র পড়া কিন্তু শুরু হয়ে গেছে। তার কিছুক্ষণের পরেই কিন্তু শুরু হবে গঙ্গা আরতি। তোমাদেরকে এই সিঁড়িটা দেখাই, দেখো কি সুন্দর লাগছে। লাইন দিয়ে কিন্তু পুরো প্রদীপের যে টুনি লাইটগুলো হয় সেই লাইটগুলো দিয়ে কিন্তু বলতে গেলে বেশিরভাগটা সাজানো হয়েছে। আর ঠিক পাড়টাতে এরকম লাইন দিয়ে নৌকা বাঁধা ছিল, সেই নৌকাগুলোতেও কিন্তু প্রদীপ দিয়ে সাজানো হয়েছে। আর এখানে বেশিরভাগ মানে বলতে গেলে সবকটা প্রদীপই কিন্তু যে জল দিলে যে লাইটগুলো জ্বলে, যে প্রদীপগুলো বেরিয়েছে আজকাল মার্কেটে, সেই প্রদীপই কিন্তু ধরানো রয়েছে। আর যারা আসছেন তারা কিন্তু এখানে এসে প্রদীপ ধরাচ্ছেন। এটা কিন্তু আসল প্রদীপ, মানে অর্থাৎ পোলতে এবং সর্ষের তেল দিয়ে যে প্রদীপগুলো জ্বালানো হয় সেই প্রদীপগুলোই কেউ কেউ গঙ্গার পাড়ে জ্বালিয়ে রাখছেন এবং কেউ কেউ গঙ্গায় ভাসিয়ে দিচ্ছেন। আর ইনি এখানে সবাইকে গঙ্গা জলের ছিটা দিচ্ছেন। তো এনারা এখানে গঙ্গার মধ্যে এরকম ছোট্ট ছোট নৌকা কিনতে পাওয়া যাচ্ছে এই জায়গাটাতে। তো এইরকম নৌকার মধ্যে প্রদীপ জ্বালিয়ে কিন্তু অনেকেই গঙ্গার মধ্যে ভাসাচ্ছেন।
তো শুরু হয়ে গেল গঙ্গা আরতি এবং এই যে দেব দীপাবলি, এই বিষয়ে তোমাদের কিছু জানিয়ে রাখি। দেব দীপাবলি অর্থাৎ দেবতাদের দীপাবলি বা দিওয়ালি, এই উৎসবটি মূলত ভারতের উত্তরপ্রদেশের বারাণসী শহরে কার্তিক পূর্ণিমাতে পালিত হয়। সাধারণত দীপাবলির পনেরো দিন পর দেব দীপাবলি পালন করা হয়। বারাণসীতে গঙ্গা নদীর সমস্ত ঘাটের ধাপগুলিতে তো বটেই, বিগত কয়েক বছর ধরে কলকাতাতেও গঙ্গার বিভিন্ন ঘাটে, বিশেষ করে বাবুঘাটে বেশ সমারোহের সাথে পালিত হয়ে আসছে এই আলোর উৎসব। এই দিন সন্ধ্যায় গঙ্গার ঘাটগুলিতে অজস্র প্রদীপ প্রজ্বলন হয় ও আতশবাজির প্রদর্শন দেখা যায়। পুরাণ মতে এই বিশেষ উৎসবটি রাক্ষস ত্রিপুরাসুরের ওপর ভগবান শিবের বিজয়কে সম্মান করে এবং অত্যন্ত উৎসাহের সাথে উদযাপন করা হয় এই দিনটি, বিশেষ করে পবিত্র শহর বারাণসীতে। তবে আজ বারাণসী নয়, কলকাতার বাবুঘাটের চিত্র তুলে ধরছি তোমাদের সামনে। এখানে প্রতি সন্ধ্যায় গঙ্গা আরতি তো হয়েই থাকে, আজও তার ব্যতিক্রম হবে না এবং সঙ্গে থাকছে হাজারেরও বেশি প্রদীপের আলো ও আতশবাজির খেলা। তো এখানে আসতে হলে সবচেয়ে কাছের স্টেশন হচ্ছে ইডেন গার্ডেন, যেটা মাঝেরহাট লোকালের লাইনে পড়ে। এছাড়া শিয়ালদা বা ধর্মতলা থেকে তোমরা এখানে ডাইরেক্ট আসার বাস পেয়ে যাবে। এক্ষুনি কিন্তু শুরু হবে বাজি প্রদর্শনী, বাট আমি এতক্ষণ ধরে খেয়াল করছিলাম না, দূরে ওই যে বোর্ডটা দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু পর পর বাজি সাজানো রয়েছে।
ও দারুণ লাগছে, জাস্ট অসাম। মানে পর পর অনেকগুলো সেল রাখা রয়েছে পাশে, দেখতেই পাচ্ছ। কানটা জাস্ট মানে গেল।
মানে ওপরে যে আগুন, সবার হাতে ফোন, চারিপাশে মেঘ হয়ে গেছে কিরকম ভাবে। ওয়াও, ওখানে মানে একটা রিং ক্রিয়েট হয়েছে, কি সুন্দর ধোঁয়া কি চারিদিকে হয়ে গেল মুহূর্তের মধ্যে। ও পরপর বাজিগুলো রাখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সেলগুলো, সেখান থেকে কিন্তু একটা একটা করে ফাটছে আর ওপরে গিয়ে এই মানে অনেকক্ষণ ধরে কিন্তু ফাটছে একভাবে বলতে গেলে। আশা করি শেষ হচ্ছে, এবার ফেটেই যাচ্ছে, দেখাও যাচ্ছে না কোথায় গিয়ে ফাটছে। আরে নিচ থেকে উঠছে বাট দেখা যাচ্ছে না, বাট আকাশে গিয়ে ফাটছে।
কি ধোঁয়া হয়ে গেল চারিদিকটা। এবার হয়তো ধীরে ধীরে শেষ হচ্ছে, তাও একটা দুটো করে ফাটছে, যেগুলো যেগুলো হয়তো বেঁচে রয়েছে। বাট অসম লাগলো, পুরো নিউ ইয়ারে যেরকম সেলিব্রেশন করা হয় সেই রকমই কিন্তু বলতে গেলে অনেকটা বাজিগুলো ফাটলো একের পর এক।
বাবুঘাটের এই দেব দীপাবলির উদযাপনের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।